আমার খবর।
হাসপাতালের অপারেশন থিয়েটার ওটি থেকে বেরোলো বিশাল সাপ, যা দেখে আতঙ্কিত হয়ে পড়েন হাসপাতালের কর্মী থেকে শুরু করে ডাক্তারবাবুরা। ঘটনাটি ঘটেছে গতকাল বোলপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। হাসপাতালের দ্বিতীয় তলায় রয়েছে অপারেশন থিয়েটার। গতকাল সন্ধ্যায় হঠাৎ চোখে পড়ে মহকুমা হাসপাতালে চিকিৎসক ডাক্তার চন্দ্রনাথ অধিকারীর। তিনি দেখেন একটি সাপ ঘোরাঘুরি করছে। তড়িঘড়ি হাসপাতালে কর্মীদেরকে খবর দেওয়া হয়, সাপটিকে কোনো রকমে ধরা হয়। এরপর হাসপাতাল থেকে দূরে সাপটিকে ছেড়ে দেওয়া হয়। ডাক্তার চন্দ্রনাথ অধিকারীর অভিযোগ, শুধু আজকে নয়, হাসপাতালে বিভিন্ন জায়গায় সাপ বাসা বেঁধেছে। এই নিয়ে বারবার হাসপাতালে সুপারকে জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। অপারেশন থিয়েটারের মধ্যে যদিও সেই সময় কোনো অপারেশন চলছিল না, যদি চলতো সেক্ষেত্রে অপ্রীতিকর ঘটনা ঘটে যেতেই পারত। এই নিয়ে হাসপাতাল সুপার কোনো মন্তব্য করতে চাননি।
ওই দেখ, হ্যাঁ, হল হলি বটে।
এইদিকে বেরিয়ে যাবে, কিন্তু উপর দিকে বেরিয়ে যাবে।
ওই হল হলি বটে।
ভাগ্যিস কিং কোবরা বলে দিস
হ্যাঁ, তো হান্ড্রেড পার্সেন্ট হল হল।
নাকি মামা? বলছি ভাগ্যিস কিং কোবরা বলে দিসনি মামা রে, বলছি ভাগ্যিস কিং কোবরা বলে দিসনি, এই সৌভাগ্য।
আমি হল হলি প্রথমে বললাম, কিন্তু সবাই এত শিওর ভাবে বললো নি, আমি চুপ করে।
এটা খুবই ভয়াবহ ঘটনা এবং শুধুমাত্র কর্তব্যরত ডাক্তার, সিস্টার এবং স্বাস্থ্যকর্মীদের জন্য না, এটা পেশেন্ট পার্টি বা রুগীদের পক্ষেও ভয়াবহ। কারণ সেকেন্ড ফ্লোর মতো জায়গাতে যদি সাপ ঘোরাঘুরি করে, এইটা নন পয়জনাস ছিল, এটা হয়তো জল ডোরা ছিল, কিন্তু পরেরটা যে গোখরো বা কালাচ বেরোবে না তার কোনো গ্যারেন্টি নেই।
আপনার উচ্চ আধিকারিককে জানিয়েছেন এ বিষয়টি?
সেটা কালকেই মেসেজ করা হয়েছে সুপারিনটেন্ডেন্টকে, সিএমওইচকে, কিন্তু কারো কোনো রিপ্লাই এখনো পর্যন্ত আসেনি। এবং সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে সুপার আমাদের হসপিটালের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে আছে তাই নিয়ে বিস্তারিত কথাবার্তা হয়েছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে। সেটা সুপারের চোখ এড়িয়ে যাওয়া প্রায় মানে অসম্ভব। ফলে উনি যদি এই সময় বলেন যে আমি কিছু জানি না, আমি জানি না, সেই সময় হয়তো ওনার ফোন সুইচ অফ ছিল কিনা, কিন্তু এটা প্রায় একরকম অসম্ভব যে কালকে অতখানি আলোচনা এবং যেটাতে আমরা সবাই মেম্বার, হসপিটালের যেটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেটা ওনার চোখ উড়িয়ে গেছে।
কতটা বিপজ্জনক হতে পারত?
Up to death, up to death.
একটা অপারেশন অপারেশন পেশেন্টের জন্য তো বিপজ্জনক বিষয়।
একটা একটা ওটি চলছে, তার মধ্যে যদি এবার হঠাৎ করে সাপ বেরোয়, তাহলে আপনি এবার কি করবেন? আপনার পায়ের তলাতে সাপ, সার্জেনের পায়ের তলায় সাপ, এদিকে তিনি সিবিডি বাদ, এই ক্যালোস বাজছেন, ক্যালোস বাজছেন অপারেশন থিয়েটারে, আর তার পায়ের তলাতে দেখছি একটা কেউটে ফোনা তুলে আছে।
কাল
এবার কোন দিকে যাবেন যান?
কালকে কি অপারেশন চলছিল?
অপারেশন চলেনি,
এমনি দেখেছেন?
এমনি দেখেছি। কিন্তু এ তো মানে জাস্ট কলির সন্ধে, এই সময় থেকে যদি ঠিকঠাক ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আমরা মানে ওটা হাতের নাগালের বাইরে চলে যাবে।
আপনারা এখন কী চাইছেন?
আমরা চাইছি এই যে ফল সিলিংটা যে আমাদের এটা আছে, ফল সিলিংয়ের ভেতর প্রায় মানে অগুন্তি পরিমাণে হচ্ছে র্যাটস অ্যান্ড মোলস বাসা বেঁধেছে, র্যাটস অ্যান্ড মোলস। এবং তার সাথে আমাদের ধারণা এখানে কিছু নির্বিষ এবং কিছু বিষাক্ত সাপেরও উপদ্রব আছে, এবং তারা জলের পাইপলাইন ধরে ওঠানামা করছে। হ্যাঁ, মানে যেটা আমাদের আমার কানে এলো বিভিন্ন লোকের কথাবার্তা শুনে, জলের পাইপলাইন বেয়ে তারা ওখানে উঠছে, আবার জলের পাইপলাইন বেয়ে আবার নেমে আসছে বিভিন্ন ফ্লোরে।
এর আগেও কি এই ঘটনা ঘটেছিল?
এর আগেও এর ঘটনা ঘটেছে। এক এক ঘটেছে আমাদের এমার্জেন্সি রেস্ট রুমে, দুই ঘটেছে আমাদের ডেন্টাল ওপিডিতে যেখানে সাপের খোলসের ছবি আমি দিয়েছি। আচ্ছা, তিন নম্বর ঘটেছে আমাদের ল্যাবে, প্যাথোলজি ল্যাবে, সেখানেও সাপ বেরিয়েছে। এই ঘটনা নতুন নয়, কিন্তু এবারে ওটিটা একদম মানে জঘন্য, এটা সব থেকে ভয়াবহ।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।